এই হাতের একটা হিল, আমি এখানে বাম হাতটা ব্যবহার করছি, বাম হাতটা ঠিক পেশেন্টের বুকের মাঝ বরাবর এভাবে করে রাখতে হবে। ডান হাত দিয়ে আমি বাম হাতে যে আঙ্গুলগুলো সেটাকে এরকম করে ধরে লক করে দিলাম এবং এরপরে আপনাকে এই যে বাম হাতটা আপনি পেশেন্টের বুকের উপর রেখেছেন সেই হাতের হিলের উপরে আপনাকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার সময় আপনার যে হাতের কোনোই, সে কোনো দুটোকে এরকম সোজা রাখতে হবে। হাতের হিলটা একবার চাপ দেওয়ার পরে উপরের দিকে উঠে ফেলা যাবে না, এটাকে ফিক্সড রাখতে হবে। কখনোই হাতের এই আঙ্গুল নিচে নামিয়ে চাপ দেওয়া যাবে না। দেখুন আমি চাপ দিচ্ছি এবং প্রতি সেকেন্ডে দুইবার করে চাপ দিতে হবে, যেন প্রতি মিনিটে আপনার 100 থেকে 120 বার চাপটা দেওয়া হয়ে থাকে। চাপের পরিমাণটা এমন হবে যেন পেশেন্টের বুক অ্যাটলিস্ট 2 ইঞ্চি নিচে নামে, অর্থাৎ বুঝতে পারছেন আপনাকে অনেক জোরে চাপ দিতে হবে। এবং 30 বার চাপ দেওয়ার পরে যদি দেখেন যে পেশেন্টের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হচ্ছে না বা হার্টবিট পাওয়া যাচ্ছে না, তখন আপনাকে পেশেন্টের মাথাটাকে ঠিক এরকম বাঁকা করে নাকটাকে চেপে ধরতে হবে এবং আপনার মুখের সাথে পেশেন্টের মুখ লাগিয়ে দুইবার বাতাস দিতে হবে এবং একবার বাতাস দেওয়ার পরে আপনাকে দেখতে হবে যে বুকটা ফুলে কিনা বা শ্বাস প্রশ্বাস শুরু হয়েছে কিনা। ঠিক তেমনি দ্বিতীয়বার আপনাকে একইভাবে মুখে বাতাস দিয়ে দেখতে হবে যে পেশেন্টের বুক ওঠানামা করছে কিনা বা শ্বাস প্রশ্বাস চালু হয়েছে কিনা। তো দেখুন জিনিসটা এভাবে দিতে হবে। আমি নাকটা চেপে ধরেছি। যদি বুকটা ফুলে এবং শ্বাস প্রশ্বাসটা স্বাভাবিক হয় তাহলে বুঝতে পারবেন যে সিপিআরটা কাজ করেছে এবং পেশেন্ট আস্তে আস্তে স্বাভাবিক হয়েছে।